আমি চাইতেছি মনে একটা সুন্দর মানুষ যে আমার বিয়ে করে পাশে থাকবে, সে আমারে ফোন দিও, আর যে দিও না।
উদ্দেশ্য করে। আচ্ছা ঠিক আছে।
আর যে আমার আমার একটা টাচ মোবাইলের নাম্বার আছে, হ্যাঁ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে। পরে যদি আপনার টাচ মোবাইলের নাম্বার আছে আমাকে টাকা পাঠাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আহ, আপুর নাম কি?
আমার নাম কারিনা,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন সুন্দরী কারিনার জীবনের গল্পগুলো। কারিনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন কারিনার সাথে। কারিনা, দেশের বাড়ি কোথায়?
নরসিংদী,
নরসিংদীর মেয়ে। কোথায় থাকেন এখন?
নরসিংদী থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কি করেন আপনি?
আমি সেলাই মেশিন কাজ করি, মেশিন নষ্ট, এক মাস ধরে কোনো কাজ নেই, বেকার।
আচ্ছা, বেকার আছেন, ঠিক আছে।
হুম,
কে কে আছে বর্তমান ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে এখন আমি একাই আছি, যে আমার দায়িত্ব নেবে, একার দায়িত্বটাই নেবে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বাবা মা কেউ নাই না আপনার?
না, বাবা ছিল, বিয়ে করে লেগেছে ছোটবেলায়, মা তো মারা গেছে পাঁচ বছর আগে।
কি দুঃখের বিষয়। তো এখন কি চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্য করে?
আমি চাইতেছি মনে একটা সুন্দর মানুষ যে আমার বিয়ে করে পাশে থাকবে, সে আমারে ফোন দিও। আর যে আমার শুধু খাবো কথা বলে ফোন টোন দিও না।
আচ্ছা ঠিক আছে।
আর যে আমার আমার একটা টাচ মোবাইলের নাম্বার আছে, সে যদি আমার ওই এমপি ভরার খরচ টাকা পাঠিয়ে দেয় এক হাজার কি পাঁচশো টাকা, তাকে আমি নাম্বার দেবো। সে যদি বলে এক মিনিট চেহারা দেখবো পরে টাকা দেবো, সেইটা না, নগদ টাকা পাঠাবে, আমি নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা
আমি কোনো ভেজাল করি না।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে, মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে। পরে যদি আপনার টাচ মোবাইলের নাম্বার আছে আমাকে টাকা পাঠাবে, আমি টাচ মোবাইলের নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী কারিনাকে পেয়ে যাবেন zero one seven six three six nine zero double eight five. তো আমি নাম্বারটা আবারও বলেছি zero one seven six three six nine zero double eight five, এই নাম্বারটা হলো সুন্দরী কারিনার। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।